আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিও টপিকটা আস্তে ধীরে বুঝে যাবেন সবাই। দেখেন, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ফেসবুকের সেট আপ যতক্ষণ পর্যন্ত আপনি না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু মজা পাবেন না। তো ফেসবুকের সবচেয়ে বড় সেট আপ, সবচেয়ে বড় সেট আপ সোনার হরিণ, বিভিন্ন ধরনের কথাবার্তা আমি শুনছি, অনেকের থেকে শুনছি, বা আমরাও নিজেরাও অনেক সময় বলছি, একজনের থেকে শুনে আরেকজনের কাছে বলছি যে ফেসবুকের সবচেয়ে বড় সেট আপ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। যেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে আমাদের ইনকামটা অনেক বেশি হবে। 500 ভিউতে ইনকাম দিবে, 1000 ভিউতে ইনকাম দিবে, 10,000 ভিউতে ইনকাম দিবে, আমাদের ফটো থেকে ইনকাম আসবে, আমাদের রিলস থেকে ইনকাম আসবে, আমাদের লং ভিডিও থেকে ইনকাম আসবে, আমাদের হচ্ছে লেখা পোস্ট থেকে ইনকাম আসবে। আসলে ইনকাম কিন্তু অনেকের এসেছেও, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের কিন্তু অনেকের ইনকাম পাইছে। কিন্তু ওই ইনকামটা পাওয়ার পরে ফেসবুক করলো কি, ইনকামটা এত পরিমাণ শর্ট করে দিল, যেটা দিয়ে হচ্ছে কি অনেকের মানে ফেসবুক চালানোর যে খরচটা, ওই খরচটাও আসবে না। আর $100 যদি সেট আপ হয়, ওই $100-এর সেট আপে আমার মনে হয় না 99% লোক $100 করতে পারবে মাসে। 99%, আমি আবারও বলি ক্লিয়ার করে, 99% লোক ক্লিয়ার করে বলতে গেলে পাবে না, ইনকাম পাবে না মাসে, প্রতি মাসে ইনকাম পাবে না। হয়তো 3 মাসে সে $100 উঠাতে পারবে। তবে আরেকটা সেট আপ আছে, যদি ফেসবুকে সবচেয়ে বড় সেট আপ বলা হয় কন্টেন্ট মনিটাইজেশনকে, আমি বলবো সেই সেট আপেরও বড় সেট আপ হচ্ছে স্টার সেট আপ, যেটা ফেসবুক আমাদেরকে 500 ফলোয়ার হইলেই দিয়ে দেয়, 1000 ফলোয়ার হলে এলিজেবল হয়ে যায় স্টার থেকে আর্নিং। তো ওই সেট আপটা হচ্ছে সবচেয়ে আমার মতে সবচেয়ে বড় সেট আপ। আর স্টার সেন্টাররা হচ্ছে সেই সেট আপের সবচেয়ে বড় ইনকামদাতা, শেয়ার বাজারের মতো। ওইখানে যত মানুষ ইনভেস্ট করবে তত বেশি ইনকাম আপনি পাবেন। তো যার জন্য এখন দেখতেছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা ভিডিও যতটা বানায় তার চেয়ে বেশি লাইভ করে। সকালে একটা লাইভ, দুপুরে একটা লাইভ, রাত্রে একটা লাইভ, 3টা লাইভ করতেছে। কেন করতেছে? কারণ 3টা লাইভ করলে যদি প্রতি বেলায় যদি মনে করেন যে আপনি 500 করে ফুলের ভালোবাসা পান, 3টা লাইভ করলে 1500 ফুলের ভালোবাসা, মানে হচ্ছে $15। ঠিক আছে? $15 যদি আপনি দিনে কামাই করতে পারেন তাহলে মাসে আপনাকে ইনকাম হবে কত? $450। ওইটা না হোক, যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি প্রত্যেককে বলবো সময় মতো একটা লাইভ করবেন। স্টার সেট আপ যেহেতু আপনার আছে, অন্য সেট আপের আশা করে লাভ নাই। ওইটা ফেসবুক যখন দিবে দিবে, না দিলে না দিবে। ওইটা পেলেও কোনো লাভ নাই, না পেলেও কোনো ক্ষতি নেই।
ঠিক আছে? তবে স্টার সেট যদি থাকে, আপনি ভালো ভালো কন্টেন্ট বানান, সুন্দর সুন্দর লাইভ করেন, লাইভের মধ্যে অডিয়েন্সকে ধরে রাখার চেষ্টা করেন, তাহলেই স্টার সেন্টাররা আপনাকে আপনার লাইভের মধ্যে স্টার দিবে, প্লাস আপনার ভিডিওতে স্টার দিবে। যদি ভিডিওটা ওই রকম গঠনমূলক সুন্দর ভিডিও বানাতে পারেন, ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওতে ভালো ভালো তথ্য নিয়ে আসেন, দেখবেন আপনি স্টার সেট থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো সকল স্টার সেন্টারদেরকে বলবো, অবশ্যই আপনারা নতুনদেরকে সাপোর্ট করবেন। পুরাতনরা দেখবেন দিনের ভিতরে চারবার লাইভ করে, তিনবার লাইভ করে, তাদের কিন্তু অনেক আগ থেকে ইনকাম হয়। আর যারা নতুন, তারা একটা ইনকামের আশায় এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক যুদ্ধ করে যাচ্ছে, অনেক লড়াই করে যাচ্ছে। তো সকল স্টার সেন্টার ভাইদেরকে বলবো, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একটা দুইটা স্টার দিবেন না, 10টা, 20টা, 50টা, 100টা স্টার দিবেন, যাতে সে অন্ততপক্ষে মাস গেলে একটা ইনকাম পায়। অনেকের আছে $100, অনেকের আছে $25। যাদের $25 সেটা তারা $25 হলেই পেয়ে যাবে। যাদের $100 তারা কিন্তু $25 হলে পাবে না, তারা $100ই লাগবে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, প্রবাসী জীবন উইথ সাইফুল, ওইখান থেকে যদি দেখেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন অনেক ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।